ওম নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তনকম্পাধিত বিগ্রহং বৈ ঈশাবতরং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণং শিরসা নমাম। ঠাকুর মা স্বামীজিকে আমার প্রণাম। RkM Rimi YouTube channel এবং যারা ফেসবুক থেকে দেখছেন RkM Rimi ফেসবুকে সকল ভক্তদেরকে আমার আন্তরিক নমস্কার জানাই। ঠাকুরের কৃপায় আমরা আবারও একসাথে সম্মিলিত হয়েছি ঠাকুরেরই প্রসঙ্গ নিয়ে। আমরা দীর্ঘদিন যাবৎ তুই পরমহংস হবি গ্রন্থ থেকে আমরা পাঠ করেছিলাম যে সেবার মনোভাব কিভাবে গড়ে তুলতে হয়, এটি আমরা পাঠ করে আসছি। আগের দিন আমরা পাঠ করেছিলাম হাসপাতালের ওয়ার্ডে মহারাজের রাত্রিকালীন টহল। এই যে আমরা দীর্ঘদিন যাবৎ যে সেবা কাকে বলে, কিভাবে সেবা করব, এই যে আমরা পাঠ করছি, এর মাধ্যমে আমাদের কি জীবনে কিছু উন্নতি হচ্ছে? প্রথমত এটা দেখতে হবে কিসের উন্নতি। এই পাঠের মাধ্যমে তো আমরা একবারও বলছি না যে আমরা টাকা কি কিভাবে রোজগার করব, আমরা অপরের অপরকে হারিয়ে নিজে কিভাবে জিতবো। আমাদের মধ্যে সবসময় পজিটিভ চিন্তাভাবনা রাখতে হবে কি যে এই পাঠের মাধ্যমে আমাদের মনের কি পরিবর্তন হচ্ছে। আমাদের দেহগত তো সবসময় পরিবর্তন হবে। আজ থেকে পাঁচ বছর আগে আমাদের যা দেখতে ছিল, দেখবেন যে দু হাজার চব্বিশ সালে আমাদের একরকম দেখতে, আবার পাঁচ বছর পরে আমাদের আর এক রকম দেখতে হয়ে যাবে। আমাদের মনের পরিবর্তন, এটাই আমাদের RkM Rimi YouTube channel এবং ফেসবুকে আমাদের একমাত্র উদ্দেশ্য, যে আমাদের যেভাবেই হোক মনের পরিবর্তন করতে হবে। মনের পরিবর্তন হলে কি হবে, এই জগতের বিষয়বস্তুগুলো, জগতের যে চিন্তাভাবনা বা আমরা দৈনন্দিন জীবনে যেসব কাজ করছি খুব সোজা হয়ে যাবে। এটি শ্রী শ্রী ঠাকুর বলছেন যে আমরা যদি নিজেকে জানতে পারি, অপরের মন বোঝাটা কোনো সোজাই নয়। আমরা যদি নিজেকে চিনতে পারি তাহলে অপরকেও আমরা চিনতে পারবো। তা আজকে আমরা পাঠ করব মহারাজের প্রশান্তি ছিল সংক্রামক। মহারাজের প্রশান্তি ছিল সংক্রামক, এটি আমরা আজকে পাঠ করব। আমাদের শরীরটি যেখানেই থাকুক না কেন, মনটি যেন এই মুহূর্তে শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে দিই। আমরা প্রত্যেকে একসাথে বসে যেন ভগবান শ্রীরামকৃষ্ণ দেবের কথামৃত পান করছি, আপনি আমি আমরা প্রত্যেকে, যাতে যেন আমাদের দেহ মনে একটি পবিত্রতা সৃষ্টি হয় এবং সেই পবিত্রতা যেন সর্বদা আমাদের সমস্ত আপদ বিপদ থেকে আমাদের রক্ষা করেন। কল্যাণ মহারাজ ছিলেন অটল মানসিক প্রশান্তির অধিকারী। কিছুতেই তিনি মনের স্থৈর্য হারাতেন না, কোনো কিছুই তাকে বিচলিত করতে পারত না। একবার টাইফয়েড আক্রান্ত একটি রুগী বিকারের ঘোরে তাকে সজোরে আঘাত করে। এত জোরে আঘাত যে তিনি মাটিতে পড়ে যান, তার চশমা ভেঙে যায়। আমরা যারা আশেপাশে ছিলাম লোকটিকে আটকানোর জন্য ছুটে যাই। ওর গায়ে হাত দিও না, ওকে শান্ত হয়ে বসতে দাও, এই বলে মহারাজ আস্তে আস্তে উঠে দাঁড়ান। তারপর রুগীটির পাশে বসে তার গায়ে হাত দিয়ে সস্নেহে বলেন, তোমার কি এখন ভালো বোধ হচ্ছে? তখনই তাকে পরীক্ষা করার জন্য তিনি ডাক্তারকে ডেকে পাঠান। সে সময় আমরা সকলে খুব উত্তেজিত হয়ে পড়েছিলাম, কিন্তু মহারাজের প্রশান্তি ছিল দেখার মতো। এই হলো আমাদের ঠাকুরের ত্যাগী সন্তান, ঠাকুরের ভক্ত, এবং যারা আমরা এমনি জীবনযাপন করি, মানে একটা নর্মাল জীবনযাপন করি, ঠাকুর আছে থাকবো, ঠিক আছে দেখবো, এইরকম মনোভাব, এইটাই হলো পার্থক্য। কি পার্থক্য? যারা আমরা ঠাকুরের সন্তান, সন্ন্যাসী হই, গৃহী হই, আমাদের মধ্যে ঠিক এইরকম একটা ধৈর্য দরকার। তাহলে বলবেন কালকে রাস্তায় যদি আমাকে একটা লোক ধাক্কা মারে, আমি ওকে কিচ্ছু বলবো না, আমি সোজা চলে আসবো? অত তো আমাদের মাথা ঠান্ডা নেই, অত তো আমাদের ধৈর্য নেই। হ্যাঁ অবশ্যই, কাল যদি আমাদের ট্রেনে যেতে যেতে একজন লোক আমাদের পায়ের উপর পা তুলে দেয়, আমরা হয়তো ধৈর্য রাখতে পারবো না মহারাজের মতন। আমরা হয়তো দুটো কথা বললাম, কিংবা এরকমও ঘটনা দেখেছি যে হাত তোলার উপক্রম হয়। তাহলে আমরা সেই সময় কি করব? সেই সময় ঠান্ডা হয়ে আমরা অবশ্যই তাকে বলতে পারি যে আপনি পায়ের উপর পা তুলে দিলেন আমার, বা একটুখানি সরে দাঁড়ান। দেখুন, প্রতি পদক্ষেপে যদি আমরা আধ্যাত্মিক হয়ে যাই পূর্ণরূপে, এই ধর্ম কিন্তু আমাদের রক্ষা করবেই করবে। পৃথিবীতে জগৎ সংসারে যারা আজকে আমাদের এই অনুষ্ঠানটা শুনছেন, বলুন তো কঠিন পরিস্থিতিতে আমরা কার শরণ মনন নিই? ধরুন আমাদের আজকে খুব জ্বর এসছে, একশোর উপরে জ্বর, বা হঠাৎ করে আমার প্রচণ্ড পেটের যন্ত্রণা হচ্ছে, তখন কিন্তু আমরা সেই ঈশ্বরই বলুন, গুরু বলুন, যার যা ইষ্ট তার শরণ নেই। কেন? না তিনি আমাকে দেখবেন, তিনি আমাকে রক্ষা করবেন। ঠিক সেরকমই এই যে মহারাজ ওনার জীবন দিয়ে দেখিয়ে দিলেন সেবা কিভাবে করতে হয়। আমরা আপনজনের সেবা করি, আমরা পরের সেবা করি না। পরের সেবা যদি করতে হয় পরের মতন করে করি। যারা ডক্টর আছেন, যারা নার্স আছেন, রুগীর সেবা করেন, হাজার হাজার পেশেন্ট তাদের দেখতে হয়, তাদের বাড়িতেও যখন কেউ অসুস্থ হয় দেখতে হয়, দেখবেন যে কোথাও একটা একাত্ম বোধ এসে যায়। একাত্ম বোধ কি? না, আমি তো হসপিটালে পঞ্চাশটা রুগীকে দেখছি, আমার বাড়িতে হয়েছে, বাড়িতে হয়তো বাড়ির লোকগুলোকে দেখছি, তাহলে তফাৎটা কি হলো? তফাৎটা এটাই হলো যে সেও রুগী এও রুগী। ঠিক সেই রকমই আমাদের মনের ভাবটা এইরকমই আনতে হবে জগৎ সংসারে সকলের মধ্যেই। ওই ঠাকুরের কথামৃতে বলছে যে আম গাছটাও আমি করেছি, বিষ গাছটাও আমি করেছি। মানুষের মধ্যে বাঘ ভাল্লুকও তিনি করেছেন, ভালো মানুষও তিনি করেছেন, সাধুও তিনি, চোরও তিনি। এবার আমাদের চিন্তা করতে হবে যে আমরা কার সাথে মিশবো, কি মন নিয়ে মিশবো। কিন্তু সকলের মধ্যে সে একই ব্রহ্মবই, দ্বিতীয় আর কোনো সত্তা নেই। তাই এই যে মহারাজ, তিনি কিন্তু রুগীটিকে ঠান্ডা করার জন্য বললেন এবং ডাক্তার দেখানোর জন্য বললেন। তার প্রশান্তির প্রভাবে বিকারগ্রস্ত রুগীটিও ততক্ষণে শান্ত হয়ে গিয়েছিল। আজকে আমাদের ভক্তদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি। আমরা তো সংসারী মানুষ, আমাদের সংসারে বা আমরা যেখানেই থাকি না কেন, যদি এরকম আমাদের জীবনে কোনো পরিস্থিতি আসে, কঠিন পরিস্থিতি, ধরুন আমাদের কোনো কিছু হারিয়ে গেছে, রিসেন্ট আমাদের আমার একজন পরিচিত তার পুরো টাকা হারিয়ে গেছে, পাঁচ ছ হাজার টাকা এরকম ব্যাগে করে নিয়ে আসছিল, সম্ভবত ওষুধ কিনতে যাচ্ছিল। শুনে খুব খারাপ লাগলো যে তখন বলবেন তাহলে কি পুলিশকে বাদ দিয়ে ঘরে বসে ঠাকুরের নাম জপ করবো? না, সে তো হবেই না, সে তো থানায় পুলিশ তো করতেই হবে। কিন্তু তৎক্ষণাৎ আপনার যে গুরু আছে বা ইষ্ট আছে, জোর করে তার উপর স্মরণ রাখবেন যে এর প্রতিকারটা বা বিহিতটা তোমাকেই করতে হবে। দেখবেন যে সে বিপদ কিন্তু ঠাকুর কাটিয়ে দেন। এটি আমার নিজের জীবনের উপলব্ধি থেকে আমি বলছি। আমার নিজের জীবনে বহুবার অনেক রকম, যেহেতু সংসারে আছে, অনেক রকম অসুবিধা সুবিধা হয়েছে, কিন্তু সেই তার উপর বিশ্বাস যখন করলাম, দেখলাম যে বিপদটা আসলো কিন্তু আবার ঠিক কেটেও গেল। খানিক পরে মহারাজ তাকে ধরে ধরে হাসপাতালে নিয়ে যান। মহারাজের প্রশান্তি ছিল সংক্রামক। এই পাঠটা এতটাই আছে। এর পরের দিন আমরা পাঠ করব বাংলাকে ভুলে যা। এটি মানে এটাই সর্বগতানন্দ মহারাজ যিনি, ইনি নারায়ণ মহারাজ যিনি আছেন তাকে শেখাচ্ছেন। আমরা পরবর্তীতে দেখব যে মহারাজ যখন দেহ রাখবেন, একটি কুকুরের প্রসঙ্গ আনবো যেটি আমাকে খুব মানে ভীষণ কষ্টের একটি জায়গা। আমি যখন পড়লাম আমার খুব দুঃখ হয়ে যায়, আপনাদের ওটা আমি শেয়ার করব পরে, যেহেতু আমরা পার্ট বাই পার্ট করছি। তো আজকের পার্ট এতটাই আছে। ভগবানের কাছে প্রার্থনা করলাম আজকে এই পাঠের মাধ্যমে আমরা যা শিক্ষা লাভ করলাম, কি মাথা গরম হবেই, অফিসে হোক বাড়িতে হোক, তৎক্ষণাৎ শান্ত হন, তৎক্ষণাৎ শান্ত হন, তৎক্ষণাৎ শান্ত হন। উত্তেজিত হয়ে কিছু করলে নিজের শরীর মনে বড় ক্ষতি হতে পারে। তৎক্ষণাৎ শান্ত হয়ে আমরা যেন পরিস্থিতিটার মোকাবিলা করতে পারি। পরের দিন আসবো পরের অংশটুকু নিয়ে, ঠাকুর যদি তা চান। ওং জননীং শরদং দেবীং ওং জননীং শরদং দেবীং রামকৃষ্ণং জগৎগুরুং পাদপদ্মতয়ঃশ্রিত প্রণমামি মুহুর্মুহু। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ।